আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে দুধের গাভীগুলো আমরা কিভাবে চিনতে পারবো। আসলে অনেকেই আছে যারা ব্যাপারী, যারা কিনতে যান, বলে দেয় যে এটা 20 লিটার দুধ হবে, গ্যারান্টি। অনেকেই বিশ্বাস করে গাভী ক্রয় করেন, আসে দেখেন যে 10 লিটার দুধ হয়। তো এই বিষয়গুলো আসলে আপনি যদি নিজে বুঝতে চান, আমার এই ভিডিওটা দেখুন। দেখেন এই ভিডিওর মধ্যে আপনাকে সব বিষয়গুলো তুলে ধরবো যে কোন গাভীগুলো দুধ বেশি হয়। আপনাদের একটা গাভী দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি মোহাম্মদ শৈলানা, ইউনাইটেড ট্রাস্ট ক্যাটেল ফার্মের পরিচালনার দায়িত্বে আছি। আপনারা ইউনাইটেড গ্রুপের একটি খামার দেখেন। এই খামারের যে গরুটা আপনাদের দেখাচ্ছি, এই গরুটার দুধ হয় আপনার 16, 17, 18 লিটার দুধ হয়। দেখেন প্রথম বাচ্চা দিয়েছে। তো এই গরুটা আমরা যখন ক্রয় করি তখন পেটে বাচ্চা ছিল, প্রথম বাচ্চা, পোলেটি বা যাকে বলে, প্রথম বাচ্চা দিয়েছে। যে আমরা যখন ক্রয় করতে যাই, প্রথম তো আসলে বাচ্চা দিবে, তখন তো আসলে বোঝা যায় না যে কয় লিটার দুধ দিবে। তা আমরা আন্দাজে ধরে নিছি যে এই গরুটার এত লিটার দুধ দিবে। যাই হোক, আমরা যেটা বলছি সেটাই হয়েছে। আমরা কি কি বিষয়গুলো দেখছি আজ আপনাদেরকে তুলে ধরবো। দেখেন যে গরুগুলো দুধ দিবে, আপনারা বুঝতে পারবেন সে গরুগুলো আপনাদের যে মাথাটা হবে চেকন, গলার যে হবে চেকন, গলকম্বল চেকন, এবং দেখেন কানগুলো ছোট ছোট, শিং ছোট ছোট। এবং আরেকটা বিষয় দেখেন, বুকের পাঁজও দেখেন হাড় দেখা যাচ্ছে, এবং আর পিছন সাইডে দেখেন চওড়া। আর বিশেষ করে একটা জিনিস দেখবেন, মিল্কিন যে দুধটা দেয় সে মিল্কিন ব্রেইন বা বিন আপনার দুধের যে রগগুলো দেখেন একদম মোটা, দেখেন মোটা মোটা দেখতে পাচ্ছেন, পালান একদম দেখছেন রগ একদম মোটা মোটা। দেখেন এই বিষয়গুলো আপনারা খেয়াল করতে পারবেন। দেখেন অনেক মোটা মোটা বাটগুলো একদম চারটা বাট একদম চাক্কা চাক্কা, মানে একটার সাথে ওরকম তেরা বানানো, একদম সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এবং পিছন সাইডে যদি টান দেওয়া যায় পালানের যে একদম রবারের মতো বলবে। দেখেন অনেক সুন্দর, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন একদম চওড়া, এবং চামড়া দেখবেন টান দিবেন, চামড়া টান দিলে দেখেন একদম রসুনের পাতা এসের মতো একদম পাতলা, এখন চেকন হবে, পাতলা হবে, চামড়া পাতলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্রেন একদম কত মোটা, দেখছেন? এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন যে এই ধরনের গরুগুলো দুধ বেশি দেয়। আপনারা যখন গাভী কিনতে যাবেন এই বিষয়গুলো খেয়াল করবেন। এবং পার সাইজ দেখেন একদম সুন্দর সুন্দর, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।
চোখের সাইজ, চোখ একদম ঝকঝক চকচকা করবে, দেখেন একদম চকচক চকচক। এই সাইজ দেখে আপনাকে বুঝতে হবে যে এই গাভীটার দুধ দেয় বেশি। এবং আরও কটা আছে দেখেন, এই একটা আছে, এটারও অনেক দুধ হয় দেখেন, ঠিক আছে, এটারও 15-16 লিটার, ওটারও 15-16 লিটার দুধ হয়। যাই হোক, এই বিষয়গুলো খেয়াল করলে আপনারা আর ঠকবেন না। দালালরা যাই বলুক, আপনারা আপনাদের নিজেরা বুঝুন, দালালের কথা না বিশ্বাস না করে নিজের চিন্তা নিজে করুন। দেখেন এই একটা গরু, দেখেন পালান কত সুন্দর, দেখেন এটা প্রথম বাচ্চা, দেখেন এই অল্প খায় দুধ দেয় বেশি, দেখতে পাচ্ছেন। এটা অল্প টাকা দিয়ে কেনা, হ্যাঁ একদম অল্প টাকা দিয়ে ক্রয় করে কেনা হয়েছে, অনেক সুন্দর দুধ দিচ্ছে। আর আমাদের খামারে অ্যাকচুয়ালি ঘাসের ব্যবস্থা আছে। যাই হোক, গরুগুলো দুধ যে গরুগুলো দুধ দেয় সেই গরুগুলো আপনারা বুঝতে পারছেন কোন জাতীয় গরুগুলো দুধ দেয়। যাই হোক, আপনাদের যে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেবো। আসসালামু আলাইকুম।